বৃষভ রাশি সাপ্তাহিক রাশিফল উনিশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। যদিও এই সপ্তাহে আপনি সর্বদা মানসিক শক্তিতে পূর্ণ থাকবেন, তবুও আপনাকে আপনার খাবারের দিকে মনোযোগ দিতে হবে। এমন অবস্থায় বাসি বা ভারী খাবার থেকে দূরে থাকুন এবং ভুল করেও আপনার খাবার মিস করবেন না। এছাড়াও যতটা সম্ভব এর মধ্যে ফল খেতে থাকুন। এই সপ্তাহে রাহু চন্দ্র রাশি থেকে একাদশভাবে অবস্থান করার কারণে আপনি ভালো আর্থিক লাভ পাবেন। চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে বৃহস্পতি অবস্থান করার কারণে লাভের পাশাপাশি আপনি বিভিন্ন ধরনের বিনিয়োগের দিকেও আকৃষ্ট হতে পারেন। এমন পরিস্থিতিতে আপনাকে বিশেষভাবে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো ধরনের বিনিয়োগ করার সময় বিশেষ যত্ন নেওয়ার এবং এই মুহূর্তে অংশীদারি ব্যবসা এবং চতুর আর্থিক প্রকল্পগুলিতে বিনিয়োগ করা এড়িয়ে চলুন। এই সপ্তাহে আপনার অত্যধিক আবেগপ্রবণ প্রকৃতির কারণে আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হবেন, যার কারণে আপনার পরিবারের সদস্যদের সাথে তর্ক বিতর্ক হতে পারে। এমন পরিস্থিতিতে আপনার চারপাশের লোকেদের সাথে ঝগড়া না করাই আপনার পক্ষে ভালো, অন্যথায় আপনি একা হয়ে যাবেন। এই সময়ে আপনার সহকর্মী সহকর্মীদের সাথে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন, তবে তাদের কাছে থেকে বেশি কিছু আশা করবেন না, কারণ তারা আপনাকে খুব বেশি সাহায্য করতে পারবে না। যে সকল ছাত্রছাত্রীরা প্রফেশনাল কোর্সে ভর্তি হতে চায় তাদের জন্য এই সপ্তাহটি স্বাভাবিকের তুলনায় অনেক ভালো হবে, কারণ এই সময় আপনার পূর্বের পরিশ্রমের ফল আসবে, যাতে আপনি আপনার ইচ্ছানুযায়ী যে কোনো ভালো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবেন। উপায়: প্রত্যহ ললিতা সহস্র নামের জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।